নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 27 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 27 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক মীন রাশির জাতক বা জাতিকার জন্য 27 ফেব্রুয়ারি থেকে 10 মার্চ পর্যন্ত সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে এবং এটি আপনার জীবনে এক ধরনের আলোকিত এবং আধ্যাত্মিক পরিবর্তন আনবে, যা শিবের মহাশিবরাত্রির পূর্ণভাগ্যের ফলে ঘটবে। শিবের আশীর্বাদে এই সময়টা আপনার জীবনে এমন কিছু ঘটাবে যা আগে কখনো ঘটেনি এবং যা আপনার পূর্বের সংগ্রাম ও দুর্ভাগ্যকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার জীবনে গত কিছু মাস ধরে অনেক কঠিন সময় গেছে। আপনি হয়তো চেয়েছিলেন যে কিছু সফলতা এবং সুখ আসুক, কিন্তু আপনি তা পেতে পারেননি। আপনি অনুভব করেছেন যে পৃথিবী আপনার বিরুদ্ধে এবং কখনো কখনো মনে হয়েছে যে আপনি একা, কোন সাহায্য ছাড়া এই পথে চলতে হচ্ছে। কিন্তু শিবের আশীর্বাদ এবং মহাশিবরাত্রির বিশেষ মুহূর্তে তার শক্তি আপনাকে নতুন করে জীবনের পথে এগিয়ে যেতে সহায়তা করবে। শিবের সাথে সম্পর্কিত গ্রহগুলি হল সূর্য, চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু এবং শনি। এই গ্রহগুলির প্রত্যেকটির শিবের সাথে বিশেষ সম্পর্ক রয়েছে এবং আপনার জীবনে এদের প্রভাব বিশেষভাবে লক্ষণীয় হতে পারে। সূর্য আপনার আত্মবিশ্বাস, কর্মক্ষমতা এবং নেতৃত্বের ক্ষমতার প্রতিনিধিত্ব করে। চন্দ্র আপনার মনের শান্তি, আবেগ এবং আধ্যাত্মিকতার প্রতীক। মঙ্গল আপনার শক্তি, সাহস এবং সংগ্রামের অভ্যন্তরীণ উৎস, যেটি শিবের সাথে শক্তিশালীভাবে সংযুক্ত। রাহু ও কেতু, যাদেরকে রহস্যময় এবং অতিপ্রাকৃত শক্তির গ্রহ হিসেবে দেখা হয়, তারা আপনাকে জীবনের গভীর আধ্যাত্মিক জ্ঞান এবং ভ্রমণের পথে নির্দেশনা দিতে সক্ষম। আর শনি, যা কঠোর পরিশ্রম, দায়বদ্ধতা এবং পরীক্ষার গ্রহ, শিবের আশীর্বাদে এটি আপনার জীবনের কঠিনতম মুহূর্তগুলোতে আপনাকে সহায়তা করবে। আপনার জন্য একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আপনাকে মনে রাখতে হবে যে শিবের আশীর্বাদে যে পরিবর্তন আসবে তা শুধুমাত্র জীবনের বাহ্যিক দিকেই সীমাবদ্ধ থাকবে না, বরং আপনার আধ্যাত্মিক ও মানসিক উন্নতি হবে।
শিবের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস, তার মন্ত্র এবং পূজার মাধ্যমে আপনি নিজের জীবনের দিশা পুনরুদ্ধার করতে পারবেন। সেই সঙ্গে শিবের আশীর্বাদে আপনি আর্থিক এবং সামাজিক ক্ষেত্রেও উন্নতি করতে সক্ষম হবেন। আপনার যে সমস্ত চাহিদা ছিল এবং যেগুলি এখনও পূর্ণ হয়নি, সেগুলি পূর্ণ হবে এবং আপনার জীবনে অদৃশ্য শক্তির হাত থাকবে, যা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এটা মনে রাখতে হবে যে জীবনের সফলতা এবং শান্তি শুধু বাহ্যিকভাবে আসে না, বরং এটি আপনার নিজের আধ্যাত্মিক উন্নতির সাথে সম্পর্কিত। শিবের উপাসনা এবং তার আদর্শ অনুসরণ করে আপনি জীবনের সকল বিপত্তি এবং বাধা অতিক্রম করতে পারবেন। তিনি সকলের মধ্যে শান্তি এবং সমর্পণের শিক্ষা প্রদান করেন। তাই এই সময়কালে যদি আপনি শিবের প্রতি গভীর আস্থা রেখে তাঁর মন্ত্র জপ করেন এবং পূজা করেন, তবে আপনি দেখবেন যে জীবন আগের তুলনায় অনেক বেশি আলোকিত হয়ে উঠবে। এটি এমন এক সময় যখন আপনার জীবনের সবকিছু নতুন করে শুরু হতে চলেছে। আপনার মধ্যে যে অন্ধকার ছিল তা দূর হবে এবং আপনি একটি নতুন সূর্যের আলোতে আপনার জীবন দেখতে পাবেন। সূর্য, চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু এবং শনি এই গ্রহগুলির সমস্ত প্রভাব শিবের আশীর্বাদে আপনার পক্ষে কাজ করবে। যদি আপনি এই সময় শিবের কাছে প্রার্থনা করেন এবং তার আশীর্বাদ গ্রহণ করেন, তবে আপনি আপনার জীবনে অনেক বড় পরিবর্তন অনুভব করবেন, যা আপনাকে আধ্যাত্মিক এবং দৈহিক উজ্জীবন দেবে। আপনার জীবনে যে সব চ্যালেঞ্জ ছিল, যেগুলি আগে কখনো কাটানো সম্ভব হয়নি, সেগুলি এবার আপনি পেরে যাবেন। গত কিছু মাসের যা কিছু নেতিবাচক পরিস্থিতি ছিল, তা এখন সমাপ্ত হতে চলেছে। মহাশিবরাত্রির পুণ্যভাগ্য এবং শিবের আশীর্বাদে আপনি জীবনে আগের তুলনায় অনেক উন্নতি এবং সুখ অনুভব করবেন। তাই এই সময়টিতে ধৈর্য ধরুন এবং শিবের আশীর্বাদ গ্রহণ করুন, কারণ শিবের আশীর্বাদেই আপনার জীবনে আসবে আলোকিত পরিবর্তন, যা আপনার সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিশ্চিত করবে। শিবের শক্তি সম্পর্কে বলা হয়ে থাকে যে তিনি শুধুমাত্র ধ্বংসকারী নন, বরং পুনঃসংস্কারকও। তার শক্তির মাধ্যমে একদিকে যেমন জীবনের ধ্বংসের প্রক্রিয়া ঘটে, তেমনি অন্যদিকে নতুন জীবন, নতুন সম্ভাবনার সূচনা হয়। এই সময়কালে শিবের আশীর্বাদ এবং তার শক্তির প্রভাব আপনার জীবনে ঘটাতে পারে অদৃশ্য পরিবর্তন। আপনার জীবনে আগের যে অন্ধকার ছিল, তা এখন দূরীভূত হবে এবং আপনি নতুন এক আলোর পথে এগিয়ে যাবেন। শিবের মন্ত্র এবং পূজা আপনাকে শুদ্ধতার দিকে পরিচালিত করবে, যাতে আপনি সত্য, প্রেম এবং শান্তির পথ অনুসরণ করতে পারেন।
মীন রাশির জাতক জাতিকার জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিবের আশীর্বাদে আপনি যদি এই সময়ের পূর্ণ সুবিধা গ্রহণ করেন, তবে আপনার জীবনে আশ্চর্যজনক উন্নতি আসবে। এই সময় আপনার জীবনের সমস্ত বাধা ও সংগ্রাম কেটে যাবে। আগে যেসব লক্ষ্য এবং ইচ্ছা পূর্ণ হয়নি, সেগুলির পূর্ণতা পাবেন। কিন্তু এই জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, যেমন নিজেকে শুদ্ধ করা, মনোযোগী হয়ে শিবের মন্ত্র জপ করা এবং তার প্রতি গভীর বিশ্বাস স্থাপন করা। এই সময়কালে সূর্য, চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু এবং শনি এই গ্রহগুলির শক্তি আপনার পক্ষে কাজ করবে। প্রতিটি গ্রহের নিজের প্রভাব রয়েছে এবং এই প্রভাব শিবের আশীর্বাদে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হবে। সূর্য আপনার জীবনে শক্তি এবং আত্মবিশ্বাস আনবে। এই সময় আপনার নিজস্ব শক্তির প্রতি বিশ্বাস আরও দৃঢ় হবে। যেগুলি আগে আপনাকে প্রতিকূলতার মধ্যে ফেলে রেখেছিল, সেগুলি এখন আপনি সাহসিকতার সাথে মোকাবিলা করতে পারবেন। শিবের আশীর্বাদে আপনি নিজের পথ খুঁজে পাবেন এবং সফলতার দিকে এগিয়ে যাবেন। সূর্যের প্রভাব আপনাকে নেতৃত্ব দেওয়ার শক্তি দেবে এবং আপনি অন্যান্যদের সামনে উদাহরণ হতে পারবেন। চন্দ্র আপনার মনের শান্তি এবং আবেগের নিয়ন্ত্রক, আপনাকে এই সময় মনোভাব এবং ভেতরের শান্তি আনতে সাহায্য করবে। আপনি যখন শান্ত থাকবেন এবং নিজের মনের সঙ্গে যোগাযোগ করবেন, তখন আপনি শিবের শক্তির পূর্ণরূপে উপলব্ধি করতে পারবেন। আপনার আধ্যাত্মিক জীবনের প্রগতি শিবের সাহায্যে দ্রুত হবে এবং আপনি তার মর্ম উপলব্ধি করতে পারবেন। মঙ্গল, যেটি সাহস এবং শক্তির গ্রহ, শিবের আশীর্বাদে আপনার মধ্যে এই শক্তি আরও বৃদ্ধি পাবে। আপনি যেসব সংগ্রামে আটকে ছিলেন, সেই সব থেকে মুক্তি পাবেন এবং আপনার মধ্যে লড়াইয়ের ক্ষমতা বৃদ্ধি পাবে। শিবের শক্তির মাধ্যমে আপনি নিজের ভয় কাটিয়ে উঠে জীবনের নানা প্রতিকূলতার মোকাবিলা করতে সক্ষম হবেন। রাহু এবং কেতু এই দুটি গ্রহ যেগুলি আধ্যাত্মিক জ্ঞানের প্রদর্শক, আপনার জীবনে গভীর আধ্যাত্মিক পরিবর্তন আনবে। শিবের আশীর্বাদে আপনার মন এবং আত্মা শুদ্ধ হবে এবং আপনি নিজের উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। রাহু এবং কেতুর প্রভাব শিবের আশীর্বাদে আপনার অজ্ঞতা এবং বিভ্রান্তি দূর করবে এবং আপনাকে সঠিক পথ দেখাবে। শনি, যেটি কঠোর পরিশ্রম, দায়বদ্ধতা এবং পরীক্ষার গ্রহ, আপনার জীবনে ধৈর্য এবং দৃঢ়তার প্রবর্তক হবে। শনি শিবের আশীর্বাদে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং জীবনে সফলতা লাভ করবেন। এই সময় যাদের জীবনে কষ্টের ধারা ছিল, তারা শনি এবং শিবের শক্তির মাধ্যমে সেই কষ্টের অবসান ঘটাতে সক্ষম হবেন।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে এই গ্রহগুলির প্রভাব শুধু বাহ্যিক নয়, বরং এটি আপনার আধ্যাত্মিক উন্নতির সাথে সম্পর্কিত। শিবের শক্তি আপনার মনের গভীরে পৌঁছে আপনাকে স্বচ্ছতা এবং স্থিরতা প্রদান করবে, যার ফলে আপনি আপনার সঠিক লক্ষ্য নির্ধারণ করতে পারবেন এবং জীবনকে আরও ভালোভাবে পরিচালনা করতে পারবেন। তবে এই সমস্ত পরিবর্তন শুধুমাত্র তখনই সম্ভব যখন আপনি শিবের আশীর্বাদে বিশ্বাস রেখে তার মন্ত্র এবং পূজা করবেন। এই সময়টিতে আপনি যদি পূর্ণ বিশ্বাসের সাথে শিবের মন্ত্র জপ করেন এবং তার কাছে প্রার্থনা করেন, তবে তিনি আপনাকে জীবনের সকল সমস্যার সমাধান দেবেন। তার শক্তির মাধ্যমে আপনি কোনো বাধা বা সমস্যার সম্মুখীন হলে তা অতিক্রম করতে সক্ষম হবেন। আপনার জীবনে যে সকল দুঃসময় ছিল তা এবার শেষ হতে চলেছে। অতীতে যা কিছু অসম্পূর্ণ ছিল তা এবার পূর্ণ হবে। আপনি একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবেন এবং নতুন সাফল্যের দিক চিন্তা করবেন। মহাশিবরাত্রির পুণ্যভাগ্যে শিবের আশীর্বাদে আপনার জীবনে ঘটবে এক বিশেষ পরিবর্তন, যা আপনাকে আধ্যাত্মিক এবং দুনিয়াগতভাবে সুখী করবে। এই পরিবর্তনগুলির জন্য আপনার প্রস্তুতি নেওয়া উচিত। শিবের প্রতি শ্রদ্ধা, তার আশীর্বাদ গ্রহণ করা এবং তার শক্তিকে জীবনে আনার মাধ্যমে আপনি নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবেন। মনে রাখবেন, শিব কখনোই তার ভক্তকে অসম্মান করেন না, তিনি সর্বদা তার ভক্তের পাশে দাঁড়িয়ে তার জীবনের সমস্যা সমাধান করেন। তাই এই সময়কালে আপনি যদি শিবের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন এবং তার আশীর্বাদ গ্রহণ করেন, তবে আপনার জীবনে সত্যিই একটি অভূতপূর্ব পরিবর্তন আসবে। এই সময়ের মধ্যে বিশেষভাবে ভাগ্য পরিবর্তন হতে পারে এবং আপনি একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। মহাশিবরাত্রি, যা শিবের পূর্ণভাগ্যের সময়, আপনার জীবনে আনার সম্ভাবনা অদ্ভুত এবং আলোকিত পরিবর্তনগুলির প্রতি। এই সময়ের মধ্যে শিবের আশীর্বাদে আপনি জীবনে বিভিন্ন ধরনের আলোকিত ও পজিটিভ পরিবর্তন অনুভব করবেন। আপনি যে লক্ষ্য এবং ইচ্ছাগুলি দীর্ঘদিন ধরে পূর্ণ করতে পারেননি, সেগুলি এবার সম্ভব। জীবনে দীর্ঘস্থায়ী ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক পথে চলার মাধ্যমে আপনি সফলতার দিকে আরও এক ধাপ এগিয়ে যাবেন। এই সময়কালটি এমন সময় যখন আপনার শক্তি এবং আত্মবিশ্বাস নতুন করে উদ্ভাসিত হবে। আপনার মধ্যে সেই শক্তি আসবে যা আপনাকে কঠিন সময়েও দৃঢ়ভাবে এগিয়ে যেতে সহায়তা করবে। সূর্যের শক্তি এবং শিবের আশীর্বাদ আপনার জীবনে এমন শক্তি আনবে যা আগে কখনো অনুভব করেননি।
এই সময় আপনি নিজের শক্তির সঠিক ব্যবহার শিখবেন এবং সব ধরনের বাধা অতিক্রম করতে পারবেন। আপনার আত্মবিশ্বাসে এক ধরনের গভীরতা আসবে, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রেই সফলতার দিকে পরিচালিত করবে। অর্থনৈতিক দিক থেকে এই সময়কালটি মীন রাশির জাতক জাতিকার জন্য উন্নতির সম্ভাবনা নিয়ে আসবে। আপনি আপনার আর্থিক জীবনের সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে ভালো ফল পাবেন। যদিও এর আগে কিছু আর্থিক চ্যালেঞ্জ ছিল, শিবের আশীর্বাদে এখন আপনি আপনার আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। আপনি একটি সুদৃঢ় আর্থিক ভিত্তি গড়ে তুলতে সক্ষম হবেন এবং দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা অর্জন করবেন। এই সময়কালটি মীন রাশির জাতক জাতিকার জন্য জীবনের একটি নতুন সূচনা নিয়ে আসবে। আপনি এই সময় শিবের আশীর্বাদ গ্রহণ করে আপনার জীবনে যে পরিবর্তন দেখতে পারবেন তা একেবারেই বিশেষ হবে। সূর্য, চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু এবং শনি এই গ্রহগুলির প্রভাব শিবের আশীর্বাদে আপনার জীবনে এক নতুন দিশা এবং শক্তি নিয়ে আসবে। আপনার জীবনে যেসব দুঃসময়ের অবসান ঘটেনি, সেগুলির সমস্ত বাধা এবং প্রতিবন্ধকতা দূর হবে এবং আপনি জীবনের নতুন সুযোগগুলোর দিকে এগিয়ে যাবেন। এই সময়টি আপনার জন্য পূর্ণ সম্ভাবনাময় হবে। একমাত্র আপনি যদি শিবের প্রতি গভীর আস্থা রাখেন, তার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেন এবং তার মন্ত্রে শান্তির সন্ধান করেন, তবে আপনার জীবনে এক অদ্ভুত, আনন্দময় এবং সফল পরিবর্তন আসবে। সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন। আপনার সম্পর্কের ক্ষেত্রেও এই সময়কালে পরিবর্তন আসতে পারে। মীন রাশির জাতক জাতিকার জন্য এটি একটি সুযোগ, যেখানে আপনি আপনার সম্পর্কগুলোকে আরও গভীরভাবে বুঝতে পারবেন। আপনার পারিবারিক সম্পর্ক, বন্ধুদের সঙ্গে সম্পর্ক এবং অন্যান্য সামাজিক সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে শান্তি এবং সমঝোতা পাবেন, যা আপনার জীবনে নতুন সুখ এবং আনন্দের সূচনা করবে। এছাড়া আপনি আপনার কাজের জায়গায়ও একটি নতুন দৃষ্টিভঙ্গি নিতে সক্ষম হবেন। এটি আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো করতে সাহায্য করবে এবং আপনার জীবনে একটি নতুন কর্মপ্রেরণা নিয়ে আসবে।